কসবা কাণ্ডে রিপোর্ট তলব, কসবায় লাঠি লাথি কাণ্ডে রিপোর্ট তলব, বিদিশা কলিতার কাছে ব্যাখ্যা তলব। ব্যাখ্যা তলবের পর তদন্তের নির্দেশ লালবাজারের। ছজন পুলিশ কর্মী জখম হয়েছেন এমনটাই জানা যাচ্ছে লালবাজার সূত্রে। আহত ট্রাফিক পুলিশের এক সার্জেন্টও, পা ভেঙেছে সার্জেন্ট তন্ময় মণ্ডলের। আহত আরও পাঁচ কনস্টেবল, পুলিশের বিরুদ্ধে লাথি মারার অভিযোগ, রিপোর্ট এলে ব্যবস্থা নেওয়া হবে জানানো হচ্ছে লালবাজার সূত্রে। কসবায় লাঠি লাথি কাণ্ডে রিপোর্ট তলব, বিদিশা কলিতার কাছে ব্যাখ্যা তলব করা হয়েছে। ব্যাখ্যা তলবের পর তদন্তের নির্দেশ লালবাজারের। লালবাজার সূত্রে জানা যাচ্ছে ছজন পুলিশ কর্মী গোটা ঘটনায় জখম হয়েছেন। আহত হয়েছেন ট্রাফিক পুলিশের এক সার্জেন্টও। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকাল কসবায় যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনায় এবার রিপোর্ট তলব করা হয়েছে, আর কি কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে গতকাল কসবা ডিআই অফিসের সামনে চাকরি হারাদের সাথে পুলিশের যে ধস্তাধস্তি, যে বিক্ষোভের ছবি সামনে এসেছিল এবং সেই ঘটনাতেই চাকরি হারাদেরকে লাঠি পেটা করা এবং লাঠি মারার যে অভিযোগ সামনে আসছে তার ভিত্তিতেই লালবাজারের তরফ থেকে ডিসি এসএসডি বিদিশা কলিতা দাশগুপ্তের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছে। অর্থাৎ চাকরিহারারা যে অভিযোগ করছেন যে কোথাও গিয়ে নির্বিচারে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে লাঠি দিয়ে পেটানো হয় বা লাঠি মারার মতো ঘটনা ঘটেছে, আদতে কি ঘটেছিল, পুলিশের কি ভূমিকা ছিল সেই সময়, এবং আমরা জানি যে ডিসি এসএসডি বিদিশা কলিতা তিনি নিজেও সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তো সেক্ষেত্রে পুলিশ কি ভূমিকা নিয়েছিল বিক্ষোভকারীদের হটানোর জন্য, কতটা স্বতঃপ্রণোদিতভাবে মারধর করা হয়েছে বা পুলিশের বিক্ষোভকারীদের সঙ্গে কতটা পারস্পরিক বচসার মধ্যে জড়িয়ে পড়েছেন পুলিশ কর্মীরা, সব সমস্তটা বিষয়েই ভিত্তিতেই লালবাজারের তরফ থেকে রিপোর্ট তলব করা হয়েছে এবং সেই রিপোর্ট পাওয়ার পরে খতিয়ে দেখা হবে গোটা ঘটনাতে আদতে কি ঘটেছিল সেইখানে।
বেশ মৌমিতা, হ্যাঁ মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। এখানেই আমাদের বলতে হচ্ছে কসবায় চাকরি হারাদের ওপর লাঠি চার্জের ঘটনায় কসবা কাণ্ডে এবারে জোড়া অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করে ডিআই কর্তৃপক্ষ, শতপ্রণোদিত মামলা দায়ের পুলিশেরও, পুলিশের হামলার অভিযোগে সুয়োমোটো মামলা দায়ের। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের কাছে। মৌমিতা, কি কি অভিযোগ তোলা হয়েছে চাকরি হারাদের বিরুদ্ধে, কোন কোন ধারায় মামলা রুজু করা হয়েছে?
দেখো, দুটি অভিযোগ এখনো পর্যন্ত দায়ের করা হয়েছে। ডিআই অফিস কর্তৃপক্ষ অর্থাৎ তাদের তরফ থেকে একটি অভিযোগ দায়ের করা হয়েছে চাকরিহারাদের বিক্ষোভ এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে, এবং Kolkata পুলিশের তরফ থেকেও স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে কসবা ডিআই অফিসের বাইরে যে হামলার ঘটনা বা আক্রমণের যে ঘটনা ঘটেছিল, বিক্ষোভের ঘটনা, সেই ঘটনায় একদিকে জেলা স্কুল পরিদর্শক সেই কর্তৃপক্ষের তরফ থেকে যেরকম মামলা রুজু করা হয়েছে, তার পাশাপাশি Kolkata পুলিশ তারাও কিন্তু স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। তার কারণ একাধিক পুলিশ কর্মীর উপরে আক্রমণ চালানো হয়, পাঁচজন সার্জেন্ট তারা আহত হয়েছেন, তার মধ্যে দুজন মহিলা রয়েছেন, তিনজন পুলিশ কনস্টেবল রয়েছেন, Kolkata ট্রাফিক পুলিশের একজন সার্জেন্ট আহত হয়েছেন। তো সমস্ত বিষয়টা নিয়েই Kolkata পুলিশ তারা কিন্তু তাদের মতো করে পদক্ষেপ করেছে এবং ইতিমধ্যেই স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে বেশ কয়েকজন চাকরিহারাদের বিরুদ্ধে এবং অভিযোগ অনুযায়ী যাবতীয় ব্যবস্থা নেওয়া হবে, এমনটা কিন্তু লালবাজার সূত্রে খবর।
অনেক ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। কসবায় চাকরিহারাদের ওপর লাঠিচার্জ এবং সেই ঘটনায় রিপোর্ট তলব করা হয়েছে।